হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকে আমার নিজস্ব গলায় একটি গান তোমাদের করে শোনাবো, কুমার শানুদার গান, জাস্ট একটা অন্তরা শোনাবো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন ভিডিওটা, আর কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিওতে আমি পুরো গানটা আপলোড করব। তা চলুন যা যাক গানেতে। ভাইটাকে কিন্তু একটু সাপোর্ট দরকার। রবে যতদিন এই যে ভুবন, রয়ে যাবে সূর্য সোনা। যতদিন ফুল ফুটবে শাখায়, বুকে নিয়ে শেষের কণা, থাকবে গান প্রেম কেসে দেবে গানের শুভ কামনা। এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না, এ তো নয় নয় শুধু গান। এ আমার স্বপ্ন সাধনা, ভুলবো না কখনো এ গান। তুমি না, আমি না, কেউ না, কেউ না।